আকাশটা আজ ভারী মেঘলা, যদিও বৃষ্টি নামেনি। পশ্চিমের উঁচু বারান্দায় টিউলিপ গাছগুলোর দিকে তাকিয়েছিলেন প্রবীণ ভাস্কর আহমেদ সাহেব। বয়স সত্তর ছুঁই ছুঁই, কিন্তু তার হাতের রেখাগুলো এখনও যেন জীবনের গভীর কোনো অর্থ বহন করে। হঠাৎ করেই একটা হলদে সবুজ রঙের অচেনা পাখি ডালপালা ছাড়িয়ে দ্রুত আকাশে উড়াল দিল। এক মুহূর্তের জন্য পাখিটির গতিপথ একটি নিখুঁত সুন্দর বক্ররেখা তৈরি করল মেঘলা ক্যানভাসে। আহমেদ সাহেব দেখলেন পাখিটি খুব দ্রুত ডানা ঝাপটাচ্ছিল, কিন্তু একবার যথেষ্ট উচ্চতা পাওয়ার পর সেটি তার ডানা স্থির করে দিল। সে যেন বাতাসের অদৃশ্য স্রোতের ওপর নিজেকে সঁপে দিল। পাখিটি আর কষ্ট করে উঠছে না, সে শুধু ভেসেই চলেছে বাতাসের শক্তিতে চালিত হয়ে। একটি নির্মল আনন্দের স্রোত বয়ে গেল তার ভেতরে। তার দীর্ঘ জীবনের অভিজ্ঞতার সঙ্গে যেন এই দৃশ্যটি মিলে গেল এক অসামান্য দর্শনে। পাখিটি প্রথমে ভয় পেয়েছিল, তাই তীব্রভাবে ডানা ঝাপটিয়েছে, তিনি ভাবলেন। তারপর যখন সে তার স্থান খুঁজে পেয়েছে, বাতাসের প্রবাহ, তখন সে তার সমস্ত শক্তি খরচ করা বন্ধ করে দিয়েছে। সে এখন শুধু ভরসা করছে আর উড়ে চলেছে এক অনায়াস সৌন্দর্যে। আহমেদ সাহেব হাসলেন, তার চোখে আনন্দ। পাখিটি ততক্ষণে দিগন্তের দিকে মিলিয়ে গেছে, কিন্তু তার মনে সেই দর্শনের ছাপটি স্পষ্ট। প্রথমে উড়তে শেখো, তারপর শুধু ভেসে চলো।